নমস্কার, Ghorkonna diary-তে আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই যে দেখুন, আজকে আমি বাজার থেকে কি কি আনলাম। এই যে একটা বেগুন, দুইটা শসা, আর এইদিকে দুটো বোম্বাই লঙ্কা আছে। আর এইদিকে দেখুন ঢালতেছি, এই যে একটা ফুলকপি, তারপরে এটা হচ্ছে সিম, এটা সিম, এখানে আরও এক রকম সিম আছে, দুই রকমের সিম আনা হয়েছে। এখানে সিম আর কাঁচা লঙ্কা আবার একসাথে করা। এই যে দেখুন, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, দুই রকম সিম, একটা ফুলকপি, বেগুন, শসা, বোম্বাই লঙ্কা। এখানে আছে লাউ শাক, দেখুন লাউ শাক, আর এটা হলো বথুয়া শাক। এই যে দেখুন বথুয়া শাক। এই শাকের গোড়াটা একটু কেটে রাখি। শাক দেখুন, শাকের গোড়াটা একটু মাটি মাখা থাকে তো, আমি পলিথিনেই একবার এটার গোড়াটা কেটে ফেলে দিচ্ছি, তাহলে শাকটা বাঁচতে আমার কষ্ট কম হবে। এই যে দেখুন বথুয়া শাক, অনেকেই হয়তো বথুয়া শাক চেনে না। এটা হচ্ছে বথুয়া শাক। এটা খাওয়া, এটা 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 খাওয়া খুব উপকার।
স্বাদ কেমন?
এই যে অনেক স্বাদ।
স্বাদ। লাউ শাকটা একটু খোলা যায় না।
এই যে লাউ শাক, এই যে দেখুন লাউ শাক, আজকের বাজার আমার। এই যে দেখুন, বাবা লাউয়ের সাথে আবার একটা লাউয়ের কড়াও আছে, ছোট লাউ দেখেছে। এই যে আজকে মাস আগেও সবজি অনেক দাম দিয়ে কিনতে হতো, এখন 20 টাকা সিমের কেজি।
চেষ্টা করো।
তারপরে এখানে ফুলকপি এক পিস 20 টাকা, তারপরে এই শাক 10 টাকা, 10 টাকার লঙ্কা, এই সিমটা আবার এটাও 10 টাকা, এখানে এক পোয়া, আর এখানে আধা কেজি হচ্ছে আপনার 10 টাকা। তার মানে এটা 20 টাকা কেজি নিল, এটা 40 টাকা নিল কেজি। আর এই ফুলকপি এইগুলা 50 টাকা 60 টাকা এক সময় বিক্রি হইতো, এখন 20 টাকা নিল একটা। এই আর এখানে কিনেছি এই যে দেখা, এই যে আলু, 3 কেজি আলু কিনেছি। আলুটা আর দেখালাম না, এটা ঢাল বড় বড় সাইজের আলু। এই যে 3 কেজি আলু নিল 100 টাকা, আর 100 টাকা আশি। এই যে কত বড় বড় সাইজের আলু। এই যে দেখুন আমার বাজার কেমন হলো আজকের বাজার, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই যে দেখুন লাউ শাক কত সুন্দর, অনেক বড়। এই লাউ শাক 40 টাকা 50 টাকা বিক্রি হতো, আজকে এই সন্ধ্যার পর দেখে গিয়েছি তাই এটা 20 টাকা আনতে পারলাম। সন্ধ্যার পর অনেক সময় একটু কম দামে পাওয়া যায় ওই বাজারটাতে, সব জায়গায় না, শুধু ওইখানটাই পাওয়া যায় একটু। এই যে দেখুন বাজার কেমন হলো।
এটা বোম্বাই লঙ্কা কইতে হয়। এখন শেষ করবা?